আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya Kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে কোনো রেসিপি ভিডিও না, আজকে কি কি রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে সব কিছু টমেটো চাটনি বানাবো, আর রুই মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, আর এখানে চিংড়ি মাছের শুটকি দিয়ে বেগুন, সিম আর সিম মানে দিয়ে রান্না করব আর কি। তো তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করব আজকে। এখানে সব কিছু পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো সবগুলো রেডি করে রেখেছি আমি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমার এই যে লাল চাঁদ কালা চাঁদ, আমার দুইটা ছাগল। হ্যাঁ, সবার রিকোয়েস্টে ভিডিও বানানো। সবাই সব বন্ধুরাই বলে যে ভিডিও একটা মানে তোমার লাল চাঁদ কালা চাঁদকে নিয়ে একটা ভিডিও বানাও, তার জন্য ভিডিওটা বানানো। তো আমার লাল চাঁদ কালা চাঁদ গম খাচ্ছে কত সুন্দর। এখানে ভুট্টা কেটে দিয়েছি, এগুলো খাবে। আর সারাদিন ছাদেই থাকে, শীতের সময় তো ওর জন্য ছাদেই থাকে আর কি। আর সারাদিন ছাদেই মানে ওরা মানে নিচে আর ওপরে, নিচে আর ওপরে সারাদিন ওই করে খাচ্ছে দুই ভাইয়ে। দুইটাই মানে ওরা দুইটাই ভাই। কিনেছিলাম তখন দুইটাই মানে জোড়া কিনেছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমার বাড়ির পাশে বাগান, মানে ছোট ছোট মানে আম গাছ ছিল, এখন একটু বড় হয়ে গেছে। এই তো বাগান, ওই যে ফাঁকা দেখতে পাওয়া যাচ্ছে ওটা ওইটা হচ্ছে মাঠ। তো এগুলো সব জঙ্গল ছিল, এখন সব পরিষ্কার করে ফেলেছে। আর এই যে ছাদটা আমি সকালে ঝাড় দিলাম, আজকে অনেকটাই নোংরা করে ফেলেছিল ছাগলে। তো ওরা খাচ্ছে কত সুন্দর করে। কেমন লাগছে বলো আমার লাল চাঁদ কালা চাঁদকে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করবে। আর এই তো আমার বাড়ির মেন গেট, ওই যে রাস্তা, এই যে রাস্তা মানে আমার বাড়ি একটা বাড়ির পরে বাড়ি, মানে রাস্তা লোকাল রাস্তা এটা। এটুকু মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছো তারা লাইক দেবে, আর আমার পাশেই থাকবে। আর আমি যে নতুন ফোন কিনেছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে নতুন ফোন, কেমন লাগছে বলো।
তোমাদের মতামতটা জানাবে। আর একটা ফোনে হচ্ছে না, ওর জন্য কি করব, আর তোমাদেরকে তো সাপোর্ট করতে হবে, ওর জন্য আর কি আর একটা ফোন নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে বলবে। আর কি কি রান্না করলাম আজকে তোমাদের সঙ্গেই তো শেয়ার করছি। মুগ ডাল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে ভাত। আর কেমন হয়েছে রান্নাটা, কেমন হয়েছে তাই বলবে। আমার তো অনেক সুন্দর লাগে রুই মাছের সঙ্গে মুগ ডাল রান্না। রুই মাছ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা কার কার প্রিয় বলবে একটু। আর এই যে শুটকির চচ্চড়ি রসা রসা তরকারি কেমন হয়েছে বলো। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ছেলেকে খেতে দিয়েছি। আমার ছেলে মানে পেটিটা খাই, পেটি মানে দেখছি কোনটা পেটি। হুম, আমার ছেলে পেটি ছাড়া খায় না, ছোট ছেলে তো ওর জন্য আর কি পেটি দিই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।